আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় ফেসবুক বন্ধুরা, আমি এখন আপনাদের মাঝে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম, এটা অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আর আজকে হচ্ছে আজকে প্রায় এই 5-6 দিন ধরে আমাদের সেন্ট মার্টিনে ট্রলার আসা যাওয়া করতে পারতেছে না। আমরা টেকনাফের সাথে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আর আমাদের সেন্ট মার্টিনে অনেক কিছুই সংকট বর্তমানে, প্রায় মানুষ যাতায়াত করতে পারতেছে না, আসতে পারতেছে না টেকনাফ থেকে। সো আবহাওয়া অনেকটাই খারাপ, সাগর অনেক উত্তাল, সাগর অনেকটাই উত্তাল, ট্রলার চালানো সম্ভব না। তারপরে প্রচুর পরিমাণ বৃষ্টি, সারা রাত সারাদিন ঝড়, বাতাস, বৃষ্টি। তারপরে মনে করেন যে সাগরের ওয়েদারটাও কিন্তু একদম তেমন একটা ভালো না। তারপরে জোয়ারের সময় যে পানির স্পিড, স্রোতটা অনেকটাই বেড়ে যায়। সো আপনারা সবাই আমাদের সেন্ট মার্টিন দ্বীপবাসীর জন্য দোয়া করবেন, আমরা যেন সেন্ট মার্টিন দ্বীপবাসী সবাই ঐক্যবদ্ধ হয়ে একসাথে আমরা বসবাস করতে পারি। আর সো আমার যে ভিডিওটা দেখবেন, অবশ্যই এই ভিডিওটা আপনাদের সামনে গেলে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন, আর একটা শেয়ার করে দিবেন, যেন সবাই দেখতে পায়। সো আপনারা সবাই ভালো থাকবেন।